আম্মু এসে বেড়াইতে।
তাই এই যে চলে যাব এখন, যাবারের টাইম হয়ে গেছে। এই যে এখন চলে যাব।
থাকবা না আমার কাছে একবারে?
এদিকটা নানা ভাই হইলো কানতাছে, নানা ভাই খালা কানতাছে, সব কাদাকাটি করতেছে, বিদায় মুহূর্ত। দেখেন অবস্থা দেখেন, ওরে কপাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। এখন যাচ্ছি হইলো কই জানো বিয়ান, আপনি কোন
ইউটিউব ভিলেজ।
ইউটিউব ভিলেজ কোথায় বিয়ান?
এটা আমি সঠিক বলতে পারছি না, এটা শুধু আমি জানি কুমারখালীর মধ্যে আছে।
কুমারখালীর মধ্যে। অনেকবারই কুষ্টিয়া আসছি, মনে হয় যে যাব যাব, কোথাও যাওয়া হয় না আমাদের, না সঠিকভাবে আমিও জানি না, আর আমি তো জানিই না কই যাব।
কিন্তু গ্রামের নামটা আমি সঠিক সঠিক জানি না।
আমি যাচ্ছি পিস পিস, হ্যাঁ আমি যাচ্ছি হইলো তানজিলার পিস পিস, তানজিলা আমার পিস পিস যাচ্ছে, বিয়ান বিয়ানের পিস পিস যাইতেছে, হ্যাঁ আর সব পিস পিসে আসবে, তবে সবার আগে আমি যাইতেছি।
পিস পিস আমি আপনার পিস পিস। বিয়ে মেয়ে জামাই, সবার আগে আছে জামাই।
হ্যাঁ যাই হোক, জুতাটা পায়ে দিই, পায়ে দিছ? আমার তাবিয়া রেডি হয়েছে তো।
যার বাচ্চা তার মতো করে পাল্টালেই ঠিক, অত কমপ্লিমেন্ট করা লাগবে না, সবাই মা হইছে।
তোমরা ঠিক করছো?
সবাই মা, ঠিকই তো।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সাইডে না, কালকে আমি আম্মুর সাইডে এখন।
হ্যাঁ,
তুই আম্মুর পেটে হইছিস, তুই আমার সাইডে লাভ আছে তো ক।
তুমি আমার।
চলে গেলাম।
চলে
এটা দল ভাগ করতে হবে।
আমরা যেহেতু মানুষ বেশি, একটা সেনজি আর একটা
ও
তাবিয়া সেনজিৎ যাবে।
তাবিয়া কার লাভ করে না, এই জন্য সেনজি।
কে কে যাবে সিএনজিতে?
আপনি ওঠেন আগে, আপনি ওঠেন, কাকি যাচ্ছে।
হ্যাঁ,
ওঠো ওঠো ওঠো,
নিবা আমাকে তোমার কোলে?
বেনার পাশে যান।
যাও তুমি, ইয়ে যাও গাড়িতে যাও, ওই যে ছোট যাইতেছে গাড়িতে।
এই আপনি সরে বসেন, দেন আপনি সরে বসেন, নাহলে
ওই পাশে দিয়ে ওঠেন।
যাক ও হলো কারে যাবে না। দেন আমার ঠিক আছে।
এই ইউটিউব পাড়ার গলিতে ঢুকলাম, এখানে আছে যে ইউটিউব পাড়ার বিল্লা, এই দেখেন সাইনবোর্ড টানানো আছে। তো আমাদের গাড়ি অন্যদিকে গেছে গা, এখন আসতেছে, মানে সাকিব চালাইতেছে গাড়ি। ইউটিউব পাড়ায় ঢুকতেছি, এই যে দেখেন ইউটিউব প্লেস। ভাড়া কি এখনই দিতে হইব না পরে?
পরে পরে।
অবশেষে আমরা পেয়েছি।
এই যে আসলাম ফ্যামিলির সবাই। যে
কানছে তো না।
এখন আসি হইলো আমরা কুষ্টিয়া ইউটিউব ভিলেজে। এই যে দেখেন সবাই আসছি, পুরোটা একটু দেখাও। তো এখন চলেন ভিতরে যাই। ও কেমন দেখেন কত মোটা মোটা বাঁশ,
বাঁশ আমি তো বললাম হাঁস নিয়ে আসলো বাঁশ। হ্যাঁ।
কিন্তু বাঁশ না, এটা সিমেন্টের ডিজাইন করে বানাইছে। এটা একটু শেয়ার করি, এটা হলো বাঁশের, কিন্তু এটা বাঁশ না, এটা সিমেন্ট দিয়ে তৈরি করা। যে ঢুকতেছি, 50 টাকা করে টিকিট। ও চারিদিকে থেমে গেলাম একটু। এই হলো ব্যাগ, ব্যাগ রাখতে যেতেছে। তো এই যে ইউটিউব ভিলেজে আসার পরপরই আমরা হলো রাস্তায় দাঁড়ায় রয়েছি, আমরা এর বেশি যাইতে পারতেছি না, কারণ আমরা মানুষ হইলো 8 জন, টিকিট কাটছি 10 জনের, 2টা টিকিট ফেরত দিতে গেছি।
না আমরা
এই যে ভিলেজ দেখতে এলাম, আগে দেখা দরকার ছিল এগুলো, ওরা তো পার্কও দেখা যায়। আমরা সবাই ঢুকতেছি, এটা আরেকটা গেট, সেই ইউটিউব ভিলেজ। তো এই সেই ইউটিউব ভিলেজ, এই যে এই দেখেন। আমি ভাবছিলাম যে গ্রামের বাড়িতে রান্না বান্না করে ভিলেজ একদম জেনুইন ভিলেজের একটা ফ্লেভার পাবেন, এটা পার্কের ফ্লেভার। এই দেখেন, এই যে দেখেন ইউটিউব ভিলেজের প্রথম একটা স্টেপ, এই দেখেন লেখা, এই যে ইউটিউব ভিলেজে যে ট্রেন চলতেছে। তো আরেকটা জিনিস শোনেন, ট্রেন চলতেছে কিন্তু ট্রেনের ড্রাইভার নাই, অটো ট্রেন, যে কোনো মুহূর্তে ক্রাশ হইতে পারে, সাবধান, আমরা উঠবো না।
ড্রাইভার নাই। আমি উঠবো না ট্রেনে, আমি উঠবো না ট্রেনে।
ফুলের কি বাসনা আছে সুন্দর।
টাটা। আর ফুলের বাসনা নেই না, ফুলের বাসনা নেই,
বলে ফুল বেন দেখেন, ফুল তুললে সমস্যা নেই, ফুলের বাসনা শুকলে সমস্যা নাই।
কোনো বাসনাও নেই, কোনো ফ্লেভার নাই, কিচ্ছু না,
গোলাপ ফুল তুলতে গিয়ে আমি একটা বলি, গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে ফুটলো কাটা, তোমার কথা মনে পড়লে হৃদয় লাগে ব্যথা।
কোনো ঘ্রাণ নাই। ও মা গো, ট্রেন চলবে। আমার বিয়ে শুনতে পাই। এই দেখেন আবার বড় বড় বাম্বা।
ধরলে কিন্তু অন্যরকম একটা সিন হয়ে যাবে। খুব সুন্দর একটা,
দিলাম বেন দিলাম।
হ্যাঁ।
একটু দেখাইছেন, যাইতেছি, এটা দেখাইছেন, এটা দেখান, যাইতেছেন।
হুম,
এবার ওই ইয়ে যান, ওই বন্ধ করেন, যান গা বিয়ান।
ছে
একবার ব্রিজটা কিন্তু নড়বড় নড়বড় করে, ভয়ও লাগে। যান বিয়ান। তো এই যে চলে আসলাম, তাবিও আসছো? আমি ভাবছিলাম অন্যরকম হয়ে গেছে, আরেক রকম পার্ক, এটা একটা পার্ক হয়ে গেল। আমি ভাবছিলাম অন্য কিছু দেখবো, যা দেখতে চায় মনটা যা দেখতে চায় তা হইল না।
ভিলেজ মানে গ্রাম,
ওকে বেন, তো জায়গাটা কেমন লাগতেছে আপনারা বললেন। যদি আপনারা অনেকেই কষ্ট করে আসতে চান, দেখার মতো জিনিস আছে, দেখতে পারবেন। আসলে মানে একটা হয় না, আমি দেখতেছিলাম মাটিরও মানুষ, যারা ওই যে মাটির চুলা থাকবো, রানবো। ভিলেজ মানে কি? ভিলেজ অর্থ গ্রাম, অধ্যাধিক গ্রাম, যেটা কি বলে আমরা কোথাও ফিল এখন সচরাচর পাওয়া যায় না সেটা।
গ্রাম
আর এটা তো হয়ে গেছে পার্ক, ভিলেজ পার্ক,
তো হ্যাঁ, গ্রামের মধ্যে পার্ক বলেছে কাক, মানে গ্রামের মধ্যে পার্ক, ওই জন্য হচ্ছে ভিলেজ পার্ক।
ভিলেজ পার্ক হয়ে গেছে।
বুঝছেন?
যাই হোক, এটা পার্ক। সাথে সাথে আমার তাবিয়াও উঠছে। কোথায় উঠছে দেখেন, একা একাই। তা আমি বললাম না উঠো, আসো। এই দেখেন, আসো আসো আসো, আরে এই দেখেন তাবিয়া বাটারফ্লাই হয়ে গেছে।
চল।
তাবিয়াকে মনে হচ্ছে তাবিয়া বাটারফ্লাই হয়ে উড়ে বেড়াবে। কিভাবে উড়বা?
এই যে দুই অ্যান্টিনা দিয়ে উঠবে টুমু টুমু।
তবে আর একদিক দিয়ে শিং গজাইছে।
এই কি গরম, এই গাছ পয়সা প্রেশার বাইরে যাবো যা দেখতেছি।
হুম,
দেখেন ভিলেজটা, এই যে
শেষ সীমানায়
আমরা যে মিডলে দাঁড়ায় আছি এটা দেখেন, এই হলো
সূর্য ডুবা ডুবা অবস্থা।
সূর্য ডুবা ডুবা অবস্থা পার্ক। আমরা এখন এইদিকে যাব, এই যে যাচ্ছি। এদিকেও একটা সিস্টেম আছে।
ওই দেখেন, আমি বলতেছিলাম যদি একটা ফুলই ছাড়তে না পারি তাহলে বংশগতভাবে চোর হইয়া লাভ কি? কন তো বিয়াইন?
হ্যাঁ, আপনি চুরি করেন, আমি প্রমাণ নাই কি দিই।
হ্যাঁ, ভিডিও করে রাখেন তো যে আমার বিয়াইন চুরি করতেছে। না থাক, 200 টাকা জরিমানা, নয়তো চুরি করতাম একটা।
200 টাকা জরিমানা।
আমার চুরি থেকে 200 টাকার দাম বেশি। ছোট লোক যে আমি না, আমি তো ছোট লোক না রে বিয়াইন, 200 টাকার দাম বেশি, তোর চোরের দাম নাই।
হ্যাঁ, ছোট লোক। হুম হুম, তাই তো।
তো চুরি ছাড়া দিলাম এলিগা, আজকে থেকে চুরি করবো না আর। আচ্ছা, পোলার মাইয়া যদি এক জায়গায় থাকে তারে বলা হয় লাভ বাট। এই ঘর দুইটা একখানে আছে, এই দুইটারে কি কইবেন? ঘর বাট? এটা কইতে ঘর বাত। এই দুটার নাম হইলো ঘর বাত, একবারে ঘর বাত।
এই ঘরে তো সব পাবেন, সব পাবেন ঘরে।
হ্যাঁ হ্যাঁ, মানে পোলার মাইয়া যদি একখানে থাকে তাহলে করে লাভ বাট।
এই না, এই শোন শোন শোন, আমরা খাবার না বসে এর ভিতরে বসে খালি তো খাওয়ার হয়ে যায় জায়গা।
কে কইছে খাবার জায়গা না, এটা পার্ক, খাবার জায়গা তো অবশ্যই আছে, সবই নিতে দেয়।
কিভাবে আসি রান্না বান্না করে নিয়ে আসি খাতাম।
হ্যাঁ, ওই দেখেন গ্রুপ ঘুরতে ঘুরতে সেই জায়গাগুলো পার করে আসলাম, পুরাটা ঘুরলামই, আমার গলা আবার শুকাই গেছে যে পানি কিনে খাই গেছিলেন।
গাছে বা ছাতা ফোটে।
এই জায়গাটা ওই যে দেখতেছেন 5 টাকা দামের ছাতাগুলো বাইন্দা, সরি 200 টাকা করে না 150 টাকা করে দেন। রেডিমেড কিনলে আসেন, এদিক দেখেন ছাতার কতক্ষণ দেখবো মানুষ, দেখবো না আমারে
<laughs>
বল, ঠিক বলছি না? ওই ছাতা টাঙায় রাখছে এতগুলা। আর এগুলো কি কাপড় টাঙায় রাখছে কে?
সিগন্যাল
ও আচ্ছা, ওখানে আবার লেখাও আছে।
কি লাগে?
এখানে লেখা হলো আমিও সিঙ্গেল, কিন্তু আমি তো সিঙ্গেল না, আমি তো মিঙ্গেল। এই যে আমি বললাম না, যদি ছেলে মেয়ে থাকে তাকে বলা হয় লাভ বাইট, আর ঘর ঘর থাকলে তাকে বলা হয় ঘর বাত। তো আমি হলো ঘর ঘর, আমি হলো ঘর বাত, বুঝছেন? সুন্দর জায়গাটা, লম্বা করে নিয়ে দাও।
কি বিয়ে একা একা বসে কি করছেন?
বিয়াইন, উপরে কি লেখা?
আমিও সিঙ্গেল।
আমিও সিঙ্গেল লেখা?
হ্যাঁ,
না বিয়াইন, আমি তো সিঙ্গেল না, আমি তো মিঙ্গেল। আপনি কি?
আমিও সিঙ্গেল।
ও, আর আমি ভাবছি যে দেখলাম ওইখানে দুইটা জোড়া জোড়া ঘর, তো আমি বললাম যে যদি ছেলে মেয়ে একখানে থাকে তাকে বলা হয় লাভ বাইট, আর ওটাকে ঘর ঘর একখানে তার মানে ঘর বাত। তা আমি হলো ঘর বাত। এই যে ভাইয়ের দোকানে। ভাই, আপনাদের কুষ্টিয়ার ভাষায় এটাকে কি বলে? হ্যাঁ, কুষ্টিয়ার ভাষায় দুইটা ঘর একখানে, ওটাকে কি বলে? হ্যাঁ, কি দুটো কুড়ের ঘর, কুড়ি ঘর। ও, কুষ্টিয়ার ভাষায় বলে এটা দুটো কুড়ি ঘর।
দুটা কুড়ি ঘর আছে ভালো।
হ্যাঁ ভালো, যাক
বার করতে হয়নি।
ঘর বাড়তে হয়নি। ওই যে পাবলিক আসতেছে।
তোমাকে চাই বিয়ে না, তোমাকে চাই।
মানে আমার লেখছে কি দেখছেন বিয়েন, তোমাকে চাই এক কাপ চা, কত কিছু লিখে রাখছে। ওই দেন এক কাপ চা, তোমাকে চাই কো।
ওই যে নিচে চায়ের কাপের নিচে।
এক কাপ চা,
ও চায়ের কাপের নিচে
হ্যাঁ তোমার
এক কাপ তোমাকে চাই।
এক কাপ তোমাকে চাই, এক কাপের মধ্যে তোমাকে চাই। কি ভাইয়া? হ্যাঁ
না, ওখানে চায়ের লেখা নাই ভাই, ওখানে এক কাপ লেখা আছে।
চার ছবি দেওয়া ওটাই মনে করে নিতে হবে চা নাকি?
এক কাপ চা তোমাকে চাই।
ওটা কি চা না গোলাপ ফুল? সত্যি আমার ফুল মনে করছি ভাইয়া, দেখেন দূরে থেকে ফুলই মনে হচ্ছে ক্যামেরাও।
হ্যাঁ, এটা ধোয়া উঠছে কাপে।
ধোয়া উঠছে। বেলা মনে হয় এই দৃশ্যটা হয়, পানি ছাড়ে না যে জায়গাটা আছে।
মনে হয়
আমি আর আমার বড় বিয়ে সবচেয়ে সুন্দরভাবে পুরাটা ঘুরে আসছিলাম ওই দিক দিয়া, এই জন্য বলতে পারতাছি আসলে এটা কি আছে না।
ও এরিয়া, সব এরিয়া
একটা এরিয়াতে ঘুরছি, অনেকটু যাইতে যাইতে যতটুকু ঘুরমু, এর বেশি তার কিছুই দেখার মতো নাই।
ঘুরবো তাই তো।
আমরা তো বিল দিই নাই বিয়েন, বিলটা দিয়ে আসি।
না
আরে সালমা বিল দিয়ে আসি না তো আমার রাখতে দিব, আমার তো রাখতে দিব না। খাওয়াইতে নি? কি খাওয়াইবেন?
সালমাকে এখন খাই আসুক।
কি খাইবেন? খাবেন? এনে খাইতে দেয়?
হ্যাঁ হ্যাঁ,
চাপা বাজি। চলেন আগে বিল দিয়ে আসি। কি খাইছিলাম কি জানো, কয় টাকা বিল হয়েছে ভাইয়া? কই কয় টাকা বিল হয়েছিল? সরি মা, এ দেখেন কি সুন্দর ঘ্রাণ ছুটছে হঠাৎ করে সন্ধ্যা ফুলের। এ দেখেন, ওফ সুন্দর ঘ্রাণ ছুটছে যে আমরা যে জায়গায় আছি। দেখেন আসার পথে তো এখানে আবার ট্রেন ধরে বসছে দেখেন। এমনি যাওয়ার দেরি হয়ে যাইতাছে, আবার ট্রেন আসছে। পরে আবার আমরা আইসা মাত্র বসছি, আর তারা কেউ আসেনি, তারা এখনো আসে নাই, আর এখন আসলো। আমরা এসে ফ্রেশ হইলাম, খাইলাম, পানি খাইলাম, ই খাইলাম।